আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আজকে কাজী কোম্পানির রস বাচ্চাটা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং আইআরটা কেনা বেচা হয়েছে বত্রিশ থেকে তেত্রিশ টাকার মধ্যে, সর্বনিম্ন তিরিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং টিএসএফটা কেনা বেচা হয়েছে বিয়াল্লিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকা এবং টিএসএফ বি প্লাসটা চৌত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং নাহার কোম্পানির নাহার এ গ্রেড যে ব্রয়লার বাচ্চাটা আজকে রসটা চৌত্রিশ থেকে ছত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। তো আপনারা কে কোন জায়গায় বাচ্চা কত টাকা কিনতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা আমরা জিরো সাইজের বাচ্চা ডেলিভারি করে থাকি এবং ভ্যাকসিন করা কোয়েল, ভ্যাকসিন করা টার্কি, তিথির ফাউমি, মিশরীয় ফাউমি এগুলো ভ্যাকসিন করাও বিক্রি করে থাকি এবং কোয়েল পাখি জিরো সাইজের বাচ্চা আছে এবং কোয়েল পাখি ভ্যাকসিন করা আছে। যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে একদিন বয়সের ব্রয়লার, লেয়ার, কক সোনালি, দেশি, টাইগার, তিথির ফাউমি, মিশরীয় ফাউমি সকল ধরনের বাচ্চা পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি নিতে পারবেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন zero one seven double five eight five two six one three এই নাম্বারে। এবং আজকে প্রভিটা গ্রুপের বাচ্চা আমরা সেল রেট ছিল আমাদের আটত্রিশ থেকে চল্লিশ টাকা ইপিটা এবং আইআরটা কেনা বেচা হয়েছে সাঁইত্রিশ টাকার পর্যন্ত এবং আইআর মিডিয়ামটা কেনা বেচা হয়েছে তেত্রিশ থেকে চৌত্রিশ টাকা বত্রিশ টাকা পর্যন্ত এবং বিগুলা কেনা বেচা হয়েছে উনত্রিশ থেকে তিরিশ টাকা। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। প্রভিটা যেটা এমসি কালার বার্ড আর কি, ওটা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা এবং এসচিটা পঞ্চাশ থেকে বাউন্ন টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। বিশেষ করে প্রভিটা যেটা ব্রাউন লেয়ার ওটা কেনা বেচা হয়েছে আপনার পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন টাকা এবং হোয়াইট লেয়ারটা কেনা বেচা হয়েছে আটান্ন থেকে ষাট টাকা, ইনক্লুডিং উইদাউট ভ্যাকসিন। এবং ভ্যাকসিন শুধু যদি ভ্যাকসিন সহ নেন সেই ক্ষেত্রে আট থেকে দশ টাকা বেশি পড়বে। ব্রাউন ককটা বারো থেকে তেরো টাকা বা চোদ্দো টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং হোয়াইট ককটা দশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। যাদের লাগবে ইনক্লুডিং ভ্যাক সহ ভ্যাকসিন সহ লেয়ার তারা যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। লেয়ারের ক্ষেত্রে অপেক্ষা করতে হবে, ডেলিভারি পসিবল ইনশাল্লাহ। এবং কাজী কোম্পানির যেটা লেয়ার ডক্স হাইলাইনার, কাজী হাইলাইনার বলে যেটাকে, সেটা হচ্ছে আপনার লেয়ারটা আজকে ষাট থেকে পঁয়ষট্টি টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং যেটা কক ওটা এগারো টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং হোয়াইট লেয়ারটা কেনা বেচা হয়েছে বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা এবং হোয়াইট আপনার যেটা কক ওটা কেনা বেচা হয়েছে দশ টাকার মধ্যে। এবং ইফেক্টিভ এটা কাজী কোম্পানি থেকে সরাসরি রেটগুলো প্রোভাইড করা হয়েছে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এখন আছি আমরা সোনালী বাচ্চার রেটে। সোনালিটা তিরিশ থেকে একত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে, ক্লাসিকটা বত্রিশ থেকে চৌত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং ক্রসটা সাঁইত্রিশ থেকে আটত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং কোয়েল জিরো সাইজ কেনা বেচা হয়েছে নয় টাকা দশ টাকার মধ্যে এবং বড় সাইজের কোয়েল কেনা বেচা হয়েছে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে এবং সর্বোচ্চ কোয়েল পাখি পঞ্চাশ টাকা, ডিম পাড়ারগুলা পঞ্চাশ টাকা পর্যন্ত আছে, পঞ্চান্ন টাকা পর্যন্ত আছে। এছাড়াও বিভিন্ন জাতের বিভিন্ন সাইজ বিভিন্ন বয়স অনুযায়ী পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ ভ্যাকসিন করা বিভিন্ন জাতের কোয়েল আছে, যাদের লাগবে যোগাযোগ করবেন।
তাহলে পুরো বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি হয়ে যাবে আমাদের নিজস্ব পরিবহনে আর কি। তো কোয়েলটা তো বললাম নয় দশ টাকা বিভিন্ন রেটে আছে, এটা গ্রেড অনুযায়ী। এবং হাইব্রিডটা আটত্রিশ থেকে চল্লিশ টাকা, সুপার হাইব্রিডটা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং সুপার হাইব্রিড প্লাস বা কিংটা পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে তেতাল্লিশ থেকে। গলা চিলাটা পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সাদা ফাউমিটা বত্রিশ টাকা, মিশরীয় ফাউমিটা পঁয়ত্রিশ টাকা, সর্বোচ্চ সর্বনিম্ন আছে। যাদের লাগবে দ্রুত কন্ট্যাক্ট করবেন। টাইগারটা আটচল্লিশ থেকে তিপ্পান্ন টাকা, বনরাজটা তিপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা এবং কালার বার্ডটা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা। তিথির কেনা বেচা হচ্ছে নব্বই টাকা, একশো টাকা এবং টার্কি কেনা বেচা হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁচিশ টাকা। ফেকিং স্টার থার্টি কেনা বেচা হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সর্বনিম্ন একশো বিশ টাকার মধ্যেও কেনা বেচা হচ্ছে। দেশি অরিজিনাল দেশিটা কেনা বেচা হচ্ছে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা। দেশি বাচ্চা আমাদের আলাদা একটা প্রোডাকশন হাউসে হয়, তো অনেকের কাছে দেশির সাথে কিছু মিশরীয় ফাওমি দুই এক পিস গেছে, তারা কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ নেক্সট টাইম যখন নেবেন দেশি ফুলফিল করে দেওয়া হবে। বেইজিংটা কেনা বেচা হচ্ছে একশো পাঁচ থেকে একশো দশ টাকা, চীনা হাঁস একশো দশ থেকে একশো বিশ, ক্যাম্বেল পঁয়ত্রিশ ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে কাকে ক্যাম্বেল। এবং মেল ফিমেল বাছাই করে নিলে একটু বেশি পড়বে। ব্রাউন ককটা ষোলো টাকা সতেরো টাকার মধ্যে, হোয়াইট ককটা এগারো টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এক মাসের মিশরীয় ফাওমি একশো দশ থেকে বিশ টাকা, এক মাসের টাইগার একশো পনেরো থেকে একশো বিশ টাকা এবং এক মাসের টার্কি তিনশো পঞ্চাশ টাকা প্লাস মাইনাস কেনা বেচা হচ্ছে। তাদের লাগবে পুরো বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করা যাবে। এবং কালার কিং পঁয়তাল্লিশ থেকে বাউন্ন টাকা, এবং যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এবং ক্লাসিক বাছাই করে নিলে আর কি, ক্লাসিক এখন বাছাই করে নিলে আটত্রিশ থেকে উনচল্লিশ টাকার মধ্যে পড়বে এবং হাইব্রিড সুপার হাইব্রিডগুলো বাছাই করে দেওয়া যাবে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ পুরো বাংলাদেশের নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি করা যাবে।
টাকা দিবে।